তো সকালে মোটামুটি বাবা চলে গেছেন মাঠে, মানে যে বীজতলা ফেলা হবে তার জমি তৈরি করতে। ধান কালকে জলে দেওয়া আছে, জলে এখনও তোলা হয়নি, 24 ঘন্টা সম্ভবত জল খাওয়াতে হবে। তো বাবা মুড়ি খেয়ে গেছেন আর ভুলে জল নিয়ে যেতে ভুলে গেছেন, মানে খেয়াল নেই, জলের যে বোতল ব্যাগে ভরেছিলেন এটা ব্যাগে ছেড়েই চলে গেছেন। তো মা বললেন জলটা দিয়ে আসতে, তো যাই আমি বাবাকে আগে জলটা দিয়ে আসি, তারপর একটু মাছ আনতে হবে, মাছের ব্যবস্থা করতে হবে, নাহলে এই রিচ টাইপের রান্না খাওয়া যাচ্ছে না, ওই মাছের টক হলে একটু জমে যাবে। তো বাবাকে জলের বোতলটা দিয়ে ওই দিক থেকেই যাবো দোকানে, মাছ যদি পাওয়া যায় মাছ নিয়ে তারপর বাড়ি ফিরবো। এই যে সামনে নাগল হয়ে এসেছে এই জায়গাটা, ওটাতে আমাদের ঘরে বীজতলা পড়বে। মাঠে ঘাস হয়েছে প্রচুর, কারণ এবছর বৃষ্টি হয়ে গেছে অ্যাডভান্স, মানে আগে থেকে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, তার জন্য ঘাস হয়ে গেছে প্রচুর। আর এই মাঠটাতে অনেকদিন আমি আসিনি, এইখানে বীজতলা ফেলা হবে। ঢাকি কি রাখো যেটা ওটা ছাইর, জল তো ঢুকিতেই দেয় একটু, জল না ঢুকনো হবে না তো। হ্যাঁ রোদ লাগাটা পুরা টুকুয়া পাতে যাও, ঢাকি দিও না, পুরা রোদ লাগাটে। তো আমি আইছি, দেখতে পাচ্ছ বীজতলা এখানে ফেলা হবে। তো চলো আসি। 3 পিস আর একটু এদিকে কাটো তুমি, সব একদম শেষ মাথায় কাটো সেটা। হ্যাঁ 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 সেটা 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 হ্যাঁ সেটা কাটো, আমার 3 পিস যাবে সেটা, কেন কালকে সোমবার আছে না, মাছটা টাটকা হবে, রক্ত রক্ত একদম গদগদিয়া বার হবে, মাছ সুন্দর হবে না।
মাছ সুন্দর মাছ, আজকের মাছে কোনো ইয়ে নেই, রক্ত 250 মারলে 300 গ্রাম রক্ত বেরোবে।
হুম
আর যে মাছের বেরোবে রক্ত পরে ফেলে সে মাছ হয়ে যাবে পুরো শক্ত।
হুম আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
200 গ্রাম।
200 গ্রাম ঠিক আছে। রথযাত্রা উপলক্ষে বাচ্চারা সব সকাল সকাল রথ নিয়ে, আরে আরে গরু তো জীবন দিয়ে দিবে রে, পাকা সেন্টুরে দাঁড়া দাঁড়া সরে দাঁড়া, তো না সকাল সকাল বার হয়েছি, এ রথটা কার? ও আর বাজিতে হবে নি, আর বাজানি আর বাজানি। আমি বলি রথটা কার?
আমার
আর এ পার্টনার নাকি?
এ
এ টাহার পার্টনার আর কি। আচ্ছা লে কোনটা এটা পয়সা কোনটা দিতে হবে?
কাই বউনি তো হয়নি রথ।
বলি যাও।
আদি দাও।
হাই হাই।
হ্যাঁ তো দিবা কাই? হ্যাঁ দিবা না, হ্যাঁ দিবানু পয়সা উল্টি পড়েছে রে, যা।
হ্যাঁ পয়সা সব পড়িছে রাস্তাতে। যা হলে
দিবা ভালো লাগিলা ମୁଁ ଏତେ ଦାମ ବାନ୍ଧିନି, ମୁଁ ଏତେ ଦେବୁନି।
এ তোর ডিবা উল্টে এলা কি করি রে?
হ্যাঁ, রাস্তায় কটা পড়ছে দেখ আরো।
হ্যাঁ হারায় সব পয়সা হয়েছে।
পড়েনি হিসাব করছু?
ওর মনে হিসাব করি পয়সা রখবে।
দে পয়সা টয়সা দে, সিঁদুর দিতে হবে না, গা ধুইনি, প্রসাদ দে। ভোগ পেয়েছে খাও গো জগন্নাথ দেবের প্রসাদ
আর দাম আনতে পারবো না।
হ্যাঁ কি হবে কত হাসি দিতে হয়নি, আমাকে দিতে হবে না, থাক লাগিয়ে দে।
দিতে হবে না, গা এত লাগিলে আস্তে কি আস্তে। হ্যাঁ দে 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 দে।
হ্যাঁ আমার মাকে দে।
তোমার
হ্যাঁ প্যাকিং তো।
হ্যাঁ পোকা নি।
হ্যাঁ
আর তুই জুতা পরি কি রথ নাতে পারিস তো?
হ্যাঁ রে, জুতা খুল, জুতা রাখি আমার।
ওই জুতা খুল, জুতা খুলে কি জুতা খুললে কি রাখি দিয়ে?
হ্যালো লিবুনি, জুতা রাখি দিয়া আমাদের।
আমি লিবেন, তুমি খেলো। ও কৃষ্ণ, জুতা পরি কি রথ নাতে নাই?
ତାହେଲେ ଉଖେଇ ରଖିକି
জুতা রাখি দিয়ে ঘরে, এগুলো দাঁড়া দিকে জুতা রাখি দিয়ে ঘরে। এটা নু করলি টিপে হবে, সামা রাখি দিয়ে তাই না? আর সামা রাখি দিয়ে, আমার ঘরের সামা রাখি দিয়ে।
ବିକାଶ ରଖିକି
ও সামা রাখি দিয়ে। হ্যাঁ এঠে রাখি দিলা কেলবে হবে চার চালিয়া। তোর কোন ঠিকার টকারে কোটিয়া? ও সেধারের জয়দেবের ঘর ধারে। বাহ, তোমার রথটা তো খুব সুন্দর হয়েছে। হেলে কোনটা দিয়ে পয়সা? এটা তোর নাম কি? সুমন মাইতি। তোর নাম? ও তুই সেই ইয়ের বেটা তো, সুশান্তর বেটা না? একদম। আর ইয়ে এ করছি
আমার নাম সঞ্জয় আচার্য,
সঞ্জয় আচার্য। তোমার নাম কি?
শান্তনু আচার্য, রূপ আচার্য, রূপ আচার্য, বিশ্বজিৎ আচার্য, অরিজিৎ আচার্য, উত্তম আচার্য,
তোর নাম? হ্যাঁ, বাবার নাম? বিশ্বজিৎ। তোর নাম? বাবার নাম? তো গৌতমের ভাইয়ের বেটা না তুই? কি?
হ্যাঁ
আর তোর নাম কি? তুই দুর্গার ঝি। হ্যাঁ আমি বুঝতে পারছি। যা, খুব ভালো।
প্রসাদ খাই দে।
তোর মাথায় ঘুরি ঘুরি ওখানে মাকে দে, মোর মাকে দে। তোর ওরকম মাথায় লিলি ঘুরে টুনি গিয়ে হাতে উঠে উঠে।
হ্যাঁ পেয়ারা না কি রে হচ্ছি?
পেয়ারা।
মোটামুটি আজকে রথ সবাই জানেন, আর সেই রথ দেখতে অনেক দিনের পরে বেরিয়ে পড়েছি। মানে সাধারণত রথ দেখতে কোনোদিনই বেরোনো হয়নি, অসুস্থ হওয়ার আগে ছাড়া, অসুস্থ হওয়ার পরে কোনোদিনই বেরোনো হয়নি। আর আজকে বেরিয়ে পড়েছি রথ। আমাদের পাশাপাশি বিখ্যাত রথ হচ্ছে বালিঘাইয়ের রথ। আর সেই বালিঘাইয়ের রথ যাবো আমি আর সঞ্জীব দাঁড়িয়েছি একটা স্ট্যান্ডে। এ সঞ্জীব, বাস তো নাই, টোটো চালিয়ে যাবে নাকি বলো তো?
টোটো পাওয়া যাবে।
এই টোটোটা আসতে যাবে নাকি জিজ্ঞাসা দেখো দেখি,
সেখানে যেতে, এখানে দাঁড়ালে হবে না, ওইখানে যেতে হবে, ওইখানে।
এখানে নাহলে হবে। চলো চলো চলো, রাস্তার ধারে এসে দাঁড়িয়ে আছে।
এতক্ষণ তো বলাই হয়নি আমরা কোথায় রথ দেখতে গেছি। অ্যাকচুয়ালি আমরা রথ দেখতে গেছি বালিঘাই। আর এটাকে নিয়ে বালিঘাই আমি সেকেন্ডবার রথ দেখতে গেলাম। একবার যখন আমি ক্লাস 9-এ পড়ি তখন গেছিলাম রথ দেখতে, আর এইবার গেলাম সেকেন্ড টাইম বালিঘাই রথ। আমরা যখন রথের মন্দিরে পৌঁছাই তখন রথ বেরিয়ে এসছে জগন্নাথ বলরাম সুভদ্রা ঠাকুরকে নিয়ে। তো এই জায়গাটাতে এলাম আমরা, এখানে রথ এসে থামবে আর এইখানেই আগামী 7-8 দিন থাকবেন জগন্নাথ বলরাম সুভদ্রা। আর এখানে যাত্রার মঞ্চ করা আছে পেছনে, এখানে প্রতিদিন বিভিন্ন রকম অনুষ্ঠানও হবে। তারপরে আমরা একটু মেলাটা ঘুরে নিচ্ছি। আর মেলায় বলতে সমস্ত জায়গায় স্টেশনারি দোকান, মানে বিভিন্ন রকম যা যা পাওয়া যায় মেয়েদের জিনিসপত্র, ওই রকম বেশি দোকান আছে। আর ওই প্লাস্টিকের জিনিসপত্রের দোকান। আর সবথেকে বেশি বসছে যেটা লস্যির দোকান, কারণ লস্যিটা প্রচুর মানুষ খাচ্ছে। যে পরিমাণ গরম পড়েছে, মেলা ঘুরতে হলে ঠান্ডা কিছু খেতে হলে লস্যি খেতে হবে। আর সঞ্জীব আমাকে দেখানোর চেষ্টা করছে, আর কি বলবো, আমি মেলাতে মানে হাবুডুবু খেয়ে যাচ্ছি, কারণ এত পরিমাণ ভিড় হয়েছে। আর সবথেকে বড় কথা কি, আমি যেন অস্বস্তি লাগছে আর কি, কারণ এতটাই হাঁটতে হচ্ছে মেলা ঘুরতে, অনেকটা জায়গা জুড়েই মেলা হচ্ছে বালিঘাইতে, আর সেটা এতটাই হাঁটতে হচ্ছে মানে খুব কষ্ট হচ্ছে, ঘাম বেরিয়ে যাচ্ছে। আর আমি এরকম অস্বস্তিতে পড়ে সঞ্জীবকে বলছি, সঞ্জীব যে দেখো কোথাও একটু দাঁড়াতে হবে, জিরিয়ে নিতে হবে, নাহলে একটু লস্যি টস্যি খেতে হবে কিছু। সঞ্জীব কথা শুনছে না, বলছে আর একটু ঘোরো, আর একটু ঘোরো, তারপরে দেখা যাবে। গরমের সময় মেলা ঘুরতে আসা মানে ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে হবে। তো চলে এসেছি এখানে লস্যির দোকানে, তো লস্যিটা খাওয়া যাক আগে। আমাদের দুটো গ্লাস, আমাদের দুটো নারকেল পুরো দিচ্ছে, নারকেল কুচোনো নারকেল, কিশমিশ, বাহ একদম জমে যাবে। এ বন্ডিটাও দিচ্ছে বুঝলে সঞ্জীব, মোটা হয়ে যাবে। আমাদের আরেকটা, আচ্ছা ইয়ে দেবেন, স্ট্র দেবেন একটাতে, ওইখানেই আছে তো, সরি সরি, তোমরা নিয়ে নিচ্ছি লস্যি। এবার সঞ্জীব ধরো একটা, তুমি আবার জোর টিপে দেবে না সেদিনকার মতন, পড়ে যাবে ঘস করে। তো আছে স্ট্র দিয়ে ঘুঁটে দিয়ে সেইটা সেইটা ও আসছেনি তো।
সর্বনাশ করে দিই।
লোকের ভিড়টা দেখতে পাচ্ছ কত পরিমাণে লোক হয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে রথের চূড়ো, আর তিনটা আলাদা আলাদা করে রথ হয়েছে বালিঘাইতে। তো যাই হোক, আমরাও সাইডে দাঁড়িয়েছি, রথ আসার অপেক্ষায় দাঁড়িয়েছি, কতক্ষণ দাঁড়াতে হয় দেখা যাক।
আচ্ছা বলছি আমি আজ হাত মানে।
তো মোটামুটি বালিঘাই মেলা দেখতে এসে সুমিত ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, আর জমিয়ে খাওয়া দাওয়া হলো, আড্ডা হলো, মেলা ঘোরা হলো। সুমিত ভাই,
হ্যাঁ, ভালো লাগছে খুবই। এটা নেক্সট টাইম সুবিধার সঙ্গে দেখা হচ্ছে বালিঘাইতে, মানে এর আগে যেটা দেখা করছিলাম সেটা হচ্ছে বাড়িতে, এরপরে যেটা দেখা করলাম সেটা হচ্ছে বালিঘাইতে। আর সুবিধার সঙ্গে দেখা হয়ে ভাই অনেকটাই এক্সাইটেড আছি, কেননা
আচ্ছা কথা বলতে বলতে আমার ভুঁড়িতে হাত দিচ্ছে, আমার ভুঁড়িটা আছে বলে দেখানোর চেষ্টা করছে নাকি?
না সুবিধা যেহেতু ফুড ব্লগ করে করে এত খাওয়া দাওয়া চলছে কদিন, আর সুবিধার ভুঁড়ি দেখছো অনেকটাই বেড়ে গেছে।
না না কমে গেছে, খাওয়া দাওয়া আমি কমিয়ে দিয়েছি।
না বেড়ে গেছে সুবিধা।
হ্যাঁ এটা কি কথা কথা বলে? হ্যাঁ এ সঞ্জীবকে মার দিতে হবে।
আর বালিঘাইতে একদম স্কুলের সামনে এই দুই ভাই দোকানে এখন বর্তমান আমরা দুজন মিলে আছি। তো এর পরের দিকে ভিতরে দিকে একটু যাবো, আর ভিতরের দিকে ঘোরাঘুরি করে সুবিধাকে একটু।
না আমরা ঘুরে এসেছি আজকে, নেক্সট কোনোদিন ঘুরতে যাবো। আজকে প্রচুর ভিড়, আমাদের এবার বাড়ি যেতে হবে, বাড়ি ফিরতে হবে। আর সুমিতের সঙ্গে আবার কোনোদিন দেখা হবে। তো যাই হোক, সব মিলিয়ে দারুণ এনজয় হচ্ছে আজকে।
বালিঘাই থেকে পৌঁছে গেছি এগরাতে, আর এগরাতেও রথ বেরিয়েছে, দারুণ ব্যাপার। আর এগরা রথ রাজা সাজিয়েছে, অপূর্ব সুন্দর সাজিয়েছে, দেখতেও দারুণ লাগছে। কিন্তু এই জায়গাটা ভিড় হয়েছে প্রচুর পরিমাণে। এইখানে আর আমি রথের পাশাপাশি পৌঁছতে পারলাম না, কারণ যে পরিমাণ ভিড় হয়েছে, ঠেলাঠেলিতে সমস্যা হতে পারে। এই জন্য আমি দূর থেকে প্রণাম করে এবার আমরা বাড়ির পথে রওনা দেব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর একা আসবো আমি সাইকেল করে। তো 9টার মতো বেজে গেছে, এবার বাড়ি ফেরা ছাড়া রাস্তা নেই, তো বাড়ি যাই, তারপরে হবে কথা। তো মনে হয় রথ দেখে এসে বসে পড়েছি খেতে, কারণ রাত হয়ে গেছে অনেক, 10:30টার মতো বাজে এখন রাত, খেতে বসে পড়েছি। বুঝলে মা, এখন রথে আগে রথ যাওয়া মানুষ গাছ টাছ কেনার জন্য, তো বালি খাইতে দেখলাম, এই রাতে দেখলাম গাছ টাছ সেরকম নাই মেলাতে।
শুধু খাওয়ার দোকান, শুধু খাওয়ার দোকান আর ওই স্টেশনারি দোকান, আর লোকের ভিড়, বাপরে বাপ। বৃষ্টি হয়নি, ওয়েদার পরিষ্কার তো,
বৃষ্টি
তার জন্য প্রচুর লোক হয়েছে। তোমার বালিঘাইতেও প্রচুর লোক, আর এগরাতেও প্রচুর লোক। বালিঘাইতে আজকে যাত্রা হবে মা।
যাত্রা হবে
ঠাকুরের সামনে যাত্রা হবে। রাতের আয়োজন কি গো মা?
রাত্রে, আজকে জল হবে
জল ঢালা ভাত, পান্তা। পান্তার সাথে কি করেছো?
খেসারি বড়া।
খেসারি বড়া আর পান্তা। অ্যাসিড হবে না তো? অ্যাসিড হোক আর যাই হোক নাকি।
তারপর সেটিতে স্টেজ বানানো আছে,
হুম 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 স্টেজ বানানো আছে, ঠাকুর রাখা।
আর তারপরে গ্রিন রুম তৈরি করা আছে। তা সেই সিস্টেমটা ফাইন।
আমাকে আধা মা, ও মা, এতগুলা ভাত পান্তা দিয়ে ফেলে।
হুম
আই চলে এসছে আমাদের ঘরে বাসি চলে এসছে খেতে। পান্তা খেতে দাও, পান্তা খেতে দাও, বাবু এসছেন খেতে দাও। শরবত টরবত দিয়েছে মা? বদমাস। আসল কথা জায়গা পাচ্ছে না, সে একটু দৌড়াতো, ঘুরতো, বেড়াতো।
আরে দেখছো বাড়াইবা আমি পাড়া আগে
পালিয়ে যা, পালিয়ে যা। আর মাছি মাছি সারাদিন গরুগুলাকে পাগলা করে দিল মাছি। এ রাতের বেলাও মাছি বেরোচ্ছে নাকি বলো তো?
রাতে মশা
রাতে মশা, দিনের বেলা মাছি। এটা স্নান করানো হয়েছিল মা সেদিন?
ও কালকে তো স্নান করেছি,
কালকে স্নান করেছো না? আর আগামীকাল স্নান করে দিতে হবে, ভালো করে তোমার স্নান করে দিতে হবে।
কাঁঠাল খাইছে সব,
কে কাঁঠাল খেয়েছে?
কাঁঠাল বেশি দিয়ে গোটা।
তার কাছে পাক খেলা নাকি? এতও খাবো না, সুন্দর খিদা নাই। সে একটা রোল খেয়েছি, খাওয়ালো রোল একটা।
দেখো অনেক বাবা বাবা দিয়েছ।
তো যাই হোক, মোটামুটি আমরা খাই পান্তা, রাত্রে জল ঢালা ভাত আর খেসারির বড়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হাগু করছে না হিসি করছে, গ্লাস তুলেছে, এ হাগু করবে এইখানে।
আর ঢুকে কোনটি?
হ্যাঁ, সে চেয়ারের ভেতরে ঢুকছে। পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, গোয়ালে পালিয়ে।